এখানে এসে খুবই ভালো লাগছে, এখানের পরিবেশটা খুবই সুন্দর, আর এখানে ইতিহাস সম্পর্কে অনেক জানা যাবে। এই জায়গাটা খুবই সুন্দর, সেই কারণে এখানে ঘুরতে আসলাম পরিবারের সাথে। এটা সম্পর্কে তো আমরা আগে অনেকেই জেনেছিলাম, কিন্তু এখন এসে খুবই ভালো লাগছে এখানের পরিবেশটা।
অনেক একটা আনন্দের ব্যাপার, আর যেহেতু উপভোগ করার একটা দিন পড়ছে। তাছাড়া এখানের যে পরিবেশ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। প্রাচীন, এটা তো অনেক আগে থেকে দেখতেছি, যেহেতু আমরা অনেক এখনো পর্যন্ত আমরা ছোটো, এমন যে অনেক বড় হয়েছি। আমাদের যারা এর যেমন প্রজন্ম যারা ঘুরে আসতেছে, তারপর আবার দাদা দাদি থেকে তো অনেক শুনছি এগুলো অনেক পুরান জিনিস। তো এখানে ঘোরাফেরাটা আর কি।
আমরা কুমিল্লাবাসী এই বৌদ্ধ বিহারে আসছি সবাই ঘুরতে। আমার ফ্যামিলি নিয়ে আসছি এবং আমার ফ্যামিলি নিয়ে আজকে এখানে আনন্দ অনুভব করছি। অনেক সুন্দর এবং অনেক সুন্দর একটা জায়গা। এই প্রাচীন সভ্যতা অনেক সুন্দর জায়গা। আমাদের জন্ম কুমিল্লাতে, আমরা কুমিল্লার ছেলে, এই জন্য আমরা এখানে ঘুরতে আসি। আপনারা সবাই আসবেন।
অনেক সুন্দর একটা প্লেস, ঐতিহাসিক প্লেস আমাদের। বাট এটা যদি মানে এটা তো অনেক আগে মাটি চাপা পড়ে গেছে, এটা যদি ওরা খনন করে পুরো জায়গাটা যদি দেখার মতো করতো, মানে অনেক সময় থাকে না মাটির নিচে গর্ত করানো, যেটা মানুষ দেখতে পারে। এখানে অনেকগুলো জায়গা আছে, কিন্তু এখানে কিছু দেখাও যাচ্ছে না, সবগুলো মাটির নিচে চাপা পড়ে গেছে। এটা যদি ওরা মাটিগুলো মানে মানে আমি বলছি যদি বিল্ডিং করতে আবার বোঝা যেত তাহলে একটা সুন্দর হতো।
ইতিহাস ঐতিহ্য তো আমরা বইতে পড়েছি, তো আজকে মূলত এই কুমিল্লায় এসে এই শালবন বিহারে ঢুকতে পেরে খুব আনন্দিত মনে হচ্ছে নিজেকে।
আজকে আমি কুমিল্লাতে এসেছি আমাদের কোম্পানির প্রোগ্রামে। তো কোম্পানির প্রোগ্রাম উদযাপন করলাম। এখন কুমিল্লা শালবন বিহারে আসলাম, এখানে ফ্রিতে ঢুকতে দিচ্ছে, তো আমার খুব ভালো লাগছে যেখানে ফ্রিতে ঢুকতে দিচ্ছে।
জোনের টুরিস্ট পুলিশ এই শালবন বিহার, বৌদ্ধ বিহার, বিভিন্ন টুরিস্ট এলাকায় আমরা নিরাপত্তায় নিয়োজিত আছি। এখানে কারো কোনো অসুবিধা নাই। যদি কোনো অসুবিধা হয় তো আমরা সাথে সাথে এটা সলভ করার চেষ্টা করি।
Style feature, next level, Walton, side by side fridge.